আলাইকুম guys, welcome to my channel. তোমরা দেখছো Sk Sakib YouTube channel, সাথে আছি আমি সাকিব। গাইস, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমরা খেলতে যাচ্ছি Stick Man escape school. Guys, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে আমরা একটা স্কুল থেকে ভাগবো। গাইস, জীবনে কখনো গাইস বাস্তবে স্কুল থেকে ভাগি নেই, কিন্তু গেমের ভিতরে গাইস আজকে ভাগবো। আর এই গেমটা গাইস তোমরা বুঝেই গেছো নাম দেখে যে স্টিকম্যান। স্টিকম্যান গাইস এখানে একটা পাটখড়ির মতো মানুষ আর কি, যে বসে রয়েছে, দুইটা দুইটা মানুষ এখানে আছে, একজন টিচার আর একজন স্টুডেন্ট। এখানে টিচারটা বক বক করতেছে, তার গলায় গাইস একটা কেমনে টাই নড়াচড়া করতেছে, অথচ টাই রাখার কিন্তু কোনো জায়গায় পাইতেছি না আমি, মানে দেখতে পারতেছি না। আর এখানে চিল্লাচিল্লি করতেছে একটা <clears throat> কি এটা বেত নিয়ে, মানে স্কেল নিয়ে আর কি। আর হলো বোর্ডে দেখতে পারতেছো কত অঙ্ক মঙ্ক ইকুয়েশন মিকুয়েশন, যাই হোক। আর এখানে স্টুডেন্টটা পা নাড়াইয়ে এই ক্লাসটা করতেছে, স্যারের চিল্লাচিল্লি শুনতেছে, চেহারা দেখে বোঝা যেতেছে সে কিন্তু স্যারের এই কাজকর্মে বিরক্ত, মানে চিল্লাচিল্লিতে। দেখা যাক গাইস আমরা গেমটা কমপ্লিট করতে পারি নাকি। আমার যত যত দূর আমি ধারণা করতে পারি গাইস, গেমটা কিন্তু অনেক ইজি একটা গেম। গাইস আমাদের গেম প্লেটা শুরু করি। হুম, বাপ রে বাপ, আস্তে, এত জোরে যদি রিং বাজে তো কান কোনে পর্দা তো ফেটে যাবে। টিচারটা কিন্তু গাইস ক্লাস থেকে চলে গেল, ঘন্টা বাজলো দেখে, এখন মনে হয় নেক্সট টিচার আসবে। আর এখানে স্টুডেন্ট অনেক খুশি হইলো গাইস, তোমরা দেখতেই পারলা, কারণ সে স্কুল থেকে ভাগবে, তারা আর ক্লাস করতে ইচ্ছা করতেছে না। দেখা যাক গাইস, এখানে অনেকগুলা জিনিস আছে আমাদের স্কুল থেকে ভাগার জন্য। এখান থেকে রাইট একটা জিনিস হবে, একটা বা দুইটা মেবি জিনিস হবে, সেগুলা দিয়ে আমাদের স্কুল ভাগতে হবে। বাপ রে বাপ, এতগুলা জিনিস। প্রথমে গাইস আমরা রিমোটটা ব্যবহার করে দেখি, এখানে একটা সুইচ আছে রিমোটে, দেখা যাক কি হয়। দিলাম, ক্লিক করলাম, I high I high, কই চলে আসলাম গাইস, আল্লাহ, পুরো পিছে দিয়ে চলে গেল গাইস একটা ট্রাক। আমরা ওই সুইচে ক্লিক করার পরে রিমোটের সরাসরি ট্রান্স ট্রান্সফার হয়ে এখানে চলে আসলাম গাইস, মানে মরুভূমিতে গাইস। এখানে সূর্য গাইস তোমরা দেখতে পারতেছো, কিন্তু সব কিছু মানে ছবি আইকেম রাখছে, শুধু নড়তেছে না। পনেরো এমবির গেম গাইস মাত্র, এছাড়া আর কি করবে গ্রাফিক্সটা এই পর্যন্তই। পনেরো এমবির এমবির গেম হিসেবে আমার গেমটা গ্রাফিক্স অনেক ভালো লাগছে। এখানে কিন্তু গাইস তোমরা দেখতেই পারলা একবারে পিছে রেখে চলে গেল ট্রাকটা, তার মানে এইটা আমাদের ভুল অপশন, ওই রিমোট বাদে অন্য কিছু হবে। আবারও গাইস রিং বাজলো, টিচার চিল্লাচিল্লি করে গেল গা। অবশ্যই এখন আমরা স্কুল পালাবো, টিচার চলে গেছে। বদমাইশ মনে হইতেছে এই স্টুডেন্টটারে, যথেষ্ট পরিমাণ বদমাইশ আছে, তার জন্য স্কুল পালাবে পাজি।
গাইস দেখি কোনটা দিয়ে আমরা স্কুল পালাইতে পারি। হুম, দেখা যাক। এই রশি দিয়ে দেখি, সামনে যে কি যেন একটা পেরেক নে কি বলে এগুলা লেগে আছে, কি কয় রে। জানলা খুললাম, ফালাইলাম নিচে। হ্যাঁ, রশি দিয়ে নামা শুরু করছি। ভালোই তো বড় বিল্ডিং আছে দেখি। আহা, নিচে পুলিশ, পুলিশ ধরে ফালাবে। ফালাই দিছে লিটারালি, জাকি দিয়েই ফালাই দিছে আমাদেরকে। আমরা পইরা জায়গার উপর মরে গেছি ভাই। একটা স্টুডেন্টের উপরে এমন অত্যাচার করলে কি হবে, জায়গার উপর মাইরা হালাইছে ভাই পুলিশটা। গাইস তার মানে এইটাও ভুল আমাদের, আল্লাহ জানে কোনটা দিয়ে আমরা পালাইতে পারবো। আবারও চলে আসছে আমাদের আইটেমগুলো। দেখা যাক এই চিজ দিয়ে আমরা পালাইতে পারি নাকি। চিজ চিজ পালাইলাম এখানে সুন্দর মতন, আবার বসলাম। আবার টিচারটা আসছে ক্লাস করাইতে। ওরে বাপ রে বাপ, কি হাসি দিয়ে গাইস ইঁদুরটা আসলো এখানে চিজটা নিতে, চিজ নিয়ে ভাইগে গেছে। অ্যান্ড ইঁদুরটাকে দেখে টিচার গাইস ভয়ে পালাইছে। এখানে আমরা দেখা যাক এই দুইটার ভিতর কোনটা সিলেক্ট করতে পারি। এই বেঞ্চটা আমরা সিলেক্ট করে দেখি, দেখা যাক বাঁচতে পারি কি। বেঞ্চ দিয়ে উপরে উঠে জানলা দিয়ে ভেঙে যাবো সুন্দর মতো। এখনো গাইস আমাদের ধাপ বাকি আছে। এখানে বলতেছে আমাদের ডিমটা নিতে, অন্য কোনো গাইস অপশন নাই, শুধু এক ডিমই আছে। দেখা যাক এটা নিয়ে দেখি। ডিম, এটা পাখির বাসাও দেখতে পাচ্ছি যে পাখি চলে আসছে ও ডিমের জন্য। আর রে ডিমের জন্য গাইস নিচে নিচে ফালাই দিছে উপর থেকে আমাদেরকে। তার মানে এইটাও ভুল গাইস, এই চিজ দিয়েও কাজ হবে না, অন্য কিছু আমাদের ট্রাই করতে হবে। আবার টিচার চলে গেছে। ওয়াও, আচ্ছা ঠিক আছে। দেখা যাক গাইস স্লিপার দিয়ে কিছু করতে পারি নাকি। সবগুলো আমরা ট্রাই করে দেখতেছি। স্লিপার পড়লাম, দরজাটা বন্ধ করলাম। এইখানেই তো টিচার। ওই স্লিপারে কোনো শব্দ হইলো না আমাদের পায়ের, তার জন্য বুঝতে পারলো না। আমরা গাইছি নিচ দিয়ে চলে যাই, এই সিঁড়ি দিয়ে। লিফটে আমাদের ধরা খাওয়ার চান্স আছে। এই ট্যাপ, কিসের ট্যাপ? ট্যাপ করলাম, আমাদের ট্যাপ করতে হইলো এই জায়গায়। হ্যাঁ, ট্যাপ করে পার হয়ে আরেকটা লাভ, এই তো ঠিক আছে, সাবাস। এখানে একটা পুলিশ দেখতে পারতেছি। হ্যাঁ ট্যাপ, ওরে বাপ রে বাপ, এক ঘুষিতে নক আউট করে দিছে। কি রে ভাই, গেম এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। You are free. বাপ রে বাপ, গেমটা ছোট কিন্তু গাইস আমরা এস্কেপ করতে পারছি অনেক ইজিলি। দেখা যাক গাইস, আমরা তো গেমটা কমপ্লিট করতে পারলাম, অন্যান্য অপশন বাকিগুলা সিলেক্ট করলে আসলে কোন ধরনের ঘটনা আমাদের সাথে ঘটে সেগুলো আমরা দেখব। এখানে ঠিক আছে, ইউ আর ফ্রি, আবার খেলবো, দেখবো অন্যান্য অপশন সিলেক্ট করলে আমাদের সাথে কি হয়। আবারও টিচার চলে গেছে আমাদের। হুম, আমরা তো গাইজ আগে এই যে রিমোট, তারপরে এই যে রশি, তারপরে এই যে চিজ, এই যে স্লিপার দিয়ে আমরা বাইকে গেছি সরাসরি। এই চাবিটা আমরা ব্যবহার করে দেখি, দেখা যাক আমাদের সাথে কি ঘটে চাবি ব্যবহার করলে। দরজার চাবিটা দিলাম, হাই হাই, সাথে সাথেই আমাদের টিচার চলে আসছে। আবার ট্যাপ করলাম, হ্যাঁ টিচারকে আমরা মাইরে দিছি গাইজ, লিটারালি স্টুডেন্টটা টিচারকে মেরে দিছি। আবার ট্যাপ করা লাগবে, পুলিশে মেরে দিলাম। I high, এইভাবেও গাইজ পালান যায়, ইউ আর ফ্রি. বাপ রে বাপ, তার মানে আমরা দুইভাবেই ভাগতে পারবো নাকি আরো অনেকভাবে ভাগতে পারবো, দেখা যাক। আবারও ঘন্টা বাজতেছে, আর ভাই তাড়াতাড়ি যা। এইবার গাইস আমরা ছুরিটা ব্যবহার করি। এক দুই তিন চার পাঁচটা কিন্তু গাইস আমরা জিনিসপাতি ব্যবহার করছি, আইটেম। এখন আমরা ছুরি দিয়ে দেখা যাক কি করতে পারি, ছুরি দিয়ে আসলে কি হয়। হোমওয়ার্ক বোর্ডে লেখা, ওরে বাপ রে বাপ, এখানে তো এটা খুলে ফেলাইছি, কি এটা, এটা কি কয়। এখানে একটা ব্যাগ দেখতে পারতেছি আর একটা রিমোট, এই যে কি বলে রিমোট কই কে ভাই, একটা টেলিফোন। এই দুইটার ভিতর কোনটা সিলেক্ট করা যায়? আচ্ছা টেলিফোনটা সিলেক্ট করে দেখি, দেখা যাক কি হয়। ফোন দিলাম, কি যেন কি ভাষা কইলো, আমার প্লেনে করে নিয়ে গেল। ভাই এইভাবেও গেম কমপ্লিট করা যায়, ইউ আর ফ্রি. ভাই রে ভাই, সেই তো ভাই, এতগুলা এতগুলা আলাদা আলাদাভাবে আমি গেম কমপ্লিট করতে পারবো, মানে স্কুল থেকে ভাগতে পারবো। ভাই রে ভাই, এইখানে একটা যে বোমা দেখতে পারতেছি, বোমা ব্যবহার করলে দেখা যাক কি হয়। আমরা কিন্তু আগের ছয়টা ব্যবহার করে ফেলাইছি অলরেডি, অনেকগুলাই ভাগতে পারছি, অনেকগুলাই ভাগতে পারিনি। বোমা বাপরে ভাই রে ভাই, স্কুলে উড়ে গেছে আর আমার বাইরে ফেলাই দিছে একবারে লিটারালি। স্কুল বোম ব্লাস্ট, স্কুলে বোম ব্লাস্ট হওয়ার পরে একবারে ছিটকে বাইরে আমি এসে পড়ছি, আর আমার উপর টেবিল এসে পড়ছে গাইস। তার মানে আমি জায়গার উপরে কিন্তু ডেড, স্পট ডেড। দেখা যাক বাকিগুলো ব্যবহার করে দেখি, সবগুলো ব্যবহার করে দেখবো আসলে কোন ধরনের ঘটনা ঘটে। অনেকগুলো ব্যবহার করে ফেলাইছি, সাতটা ব্যবহার করে ফেলাইছি, আর বাকি কয়েকটা আছে আর কি। বাকি কয়টা আছে দেখি, আর মাত্র তিনটা আছে। এই হাতুড়িটা ব্যবহার করে দেখি, বিশাল ভারী হাতুড়ি, বাড়ি দিলাম, দরজা তো ভাঙে না। I high, এক থাপ্পড়ে গাইস দরজা সাথে সাথে খুলে গেছে আর আমি চ্যাপটা হয়ে গেছি দরজা ধাক্কায় পুরা। এই নে দেখতেই পারতেছো গাইস তোমরা, একবারে পেঁচায় পুচায় আমার দেহের অবস্থা খারাপ, আর হাতুড়ি সাইডে পড়ে রয়েছে। আর মাত্র দুইটা মনে হয় আইটেম আছে, এগুলা ব্যবহার করে দেখি। দুইটার ভিতর দেখা যাক একটা হইলেও বাগা যায় নাকি। এই যে এটা কি একটা রিমোটের মতো দেখতে পারতেছি, হ্যাঁ ক্লিক করলাম, দেখা যাক কি হয়। ভালো একটা, ওরে বাপ রে বাপ, ইউএফও, ইউএফএ দি ইউএফও দিয়ে গাইস আমার নিয়ে গেল, একবারে অন্য গ্রহে নিয়ে গেল।
কি রে ভাই, প্লেটের মতন। গাইস আমার এখন এই এলিয়েনটা খাবে। এখানে হাইরে গেলাম, চারটে বেলুন পাশে ইউএফও ভাই, এই প্লেট প্লেটের মতন ইউএফও গুলা। লাস্ট একটা অপশন আছে গাইস, দেখা যাক এটা ব্যবহার করে দেখি কি হয়। ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এমনি তো ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গেছে। এখানে একটা করাত আছে, করাত ব্যবহার করে দেখি করাত দিয়ে আসলে কি হয়। করাত দিয়ে দরজা ভাঙা যায় নাকি? ভাঙছি কিন্তু এইখানে, তার মানে এটা করা যাবে। টিচাররে গুতা দিয়ে মাইরা লাইছি। হ্যাঁ সাবাস ভাই। আহ আমি ভাবছি যে স্কেপ করে ফেলাইছি, মাইরা ফেলানোর জন্য আমার টিচার আর যে নিচে যে দারোয়ানটা ছিল তারা মাইরা ফেলানোর জন্য গাইস এই যে পুরো স্পেশাল কি এটা সেনাবাহিনী আসছে নাকি? সেনাবাহিনীর মতন যে কোনো বাহিনী বাহিনী হলো, ওরা আমাদের আমারে ধরতে চলে আসছে। মনে হয় পুলিশই, পুলিশের মতো সাইরেন পাইলাম, কিন্তু পুলিশ এত সেফটি মেফটি নিয়ে আইছে কি আমার দইরা ফেলাইলো, মাইরা ফেলাইলাম দেখে দুইজনরে, আমার টিচার আর দারোয়ানকে। তো গাইস তোমরা তো দেখতেই পারলাম স্টিকম্যান স্কেপ স্কুল গেমটা। আসলে গেমটা ছোট কিন্তু অনেকগুলো অপশন থাকে যেগুলো আমাদের সঠিকভাবে সিলেক্ট করে গেমটা আর কি কমপ্লিট করতে হবে, স্কুল থেকে ভাগতে হবে আর কি। জীবনে কখনো স্কুল থেকে ভাগি নেই, <laughs> গেমে গাইস স্কুল থেকে ভাইগে একটা অভিজ্ঞতা হইলো। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবা, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বেলটিকে অলে সেট করে দিবা, যাতে এরকম নতুন গেম প্লে আরও তোমরা পাইতে পারো আর কি। সর্বপ্রথম তোমাদের ফোনে যেন নোটিফিকেশনটা চলে আসে আমার ভিডিও, ফোন বা কম্পিউটার যাতেই হোক। যাই হোক গাইস আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।